সুন্দর মেয়েদের কাছে চলে গেলাম নিজেকে একটু সুন্দর করতে আপনারা বলেন আমি নাকি টাকা নষ্ট করি আমি তো ফ্রিতে সার্ভিস নিতে গিয়েছি বাট এটা শুধু আমার জন্য না আপনাদের সবার জন্যই এটা কি বিশ্বাস করার মতো বলেন মাত্র একটা হাইড্রা ফেশিয়াল যদি আপনি নেন তাহলে তার সাথে দশটা সার্ভিস ফ্রি পাচ্ছেন এত বিগ অফার আমি আমার লাইফে শুনি নাই দেখিও নাই আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আপনাদের জন্য এত বড় একটা সুখবর নিয়ে আসছে যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন আমি নিজেই খুব অবাক হয়েছি এ কারণে আমি নিজেও সার্ভিস নিব অ্যান্ড আপনারাও যাতে ফ্রিতে সার্ভিস পান সেটাই বলবো মাত্র পনেরোশো টাকায় হাইড্রা ফেশিয়ালের সাথে দশটা সার্ভিস ফ্রি তাদের কিন্তু হাইড্রা ফেসিয়ালের রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা বাট অফারে পনেরোশো টাকা দিচ্ছে সাথে আরো দশটা সার্ভিস ফ্রি সেটা কোথায় জানেন রাজশাহীতে শুধু রাজশাহীতে নয় ঢাকাতেও এত কিউট করে রাজশাহীর ব্রাঞ্চটা আপু রেডি করেছে যে দেখতেই ভালো লাগে প্রত্যেকটা সার্ভিস এর জন্য আলাদা আলাদা রুম আলাদা আলাদা ডেকোরেশন সাধারণত যে পার্লার গুলো লাইটিং বা ডেকোরেশন থাকে তার থেকে একদমই আলাদা এত কিউট লাগতেছে রাজশাহী ব্রাঞ্চের লোকেশনটা হলো কুমারপাড়া চাউলপট্টি করতোয়া কুরিয়ার সার্ভিস এর অপোজিটে গ্রিন বাংলাদেশ টাওয়ার বারো তলার তিন তালায় হলো আপুরের সুন্দর পার্লারটা এখন বলি সেই হাইড সাথে আরো দশটা কি কি সার্ভিস ফ্রি পাচ্ছেন সেটা হলো হাইড্রা ফেসিয়াল ব্রাইটেনিং পেডিকিউর ব্রাইটেনিং মেনিকিউর হেয়ার অয়েল মাসাজ হেয়ার স্পা হেয়ার ওয়াশ হেয়ার ড্রাই হেয়ার কাট আপার লিপ আইব্রো থ্রেডিং ব্রোন মেস্তা হেয়ার ফল এবং অ্যান্টি ড্যান্ড্রপ থেরাপি এছাড়াও আপুর পার্লারের প্রত্যেকটা সার্ভিস এর উপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে এখন বলা যাক সেই অফারটা কবে আজকে হলো মার্চের ছয় তারিখ মার্চের আট তারিখ মানে শুক্রবার এই বুকিংটা শুরু হবে আট তারিখ শুক্রবার সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত যারা পার্লারে গিয়ে বুকিং দিবে শুধুমাত্র তারাই এই সার্ভিসটা পাবে বুকিং দেওয়ার পর ঈদের আগের দিন পর্যন্ত যে কোনো দিন এসে আপনি সার্ভিস নিতে পারেন দেখেন একদিনে তো সবাইকে সার্ভিস দেওয়া সম্ভব হবে না এই কারণে আপু এই ব্যবস্থাটা নিয়েছে যে আট তারিখ শুধু বুকিং চলবে এবং যে কোনো দিন আপনি যে সার্ভিস নিয়ে আসবেন আর এই যে পিঙ্ক লেডি হচ্ছে আমাদের এই পার্লারের ওনার পার্লারের নামটা হলো রোজাস মেকওভার অ্যান্ড সেলুন আপুর কিন্তু একটা পেজ আছে রোজাস মেকওভার এন্ড স্যালন আপনারা চাইলে সেখানে কন্টাক্ট করতে পারেন ডিটেলস আরো কিছু জানতে পারেন তো আপু নিজেই আমার স্কিন এর কেয়ারটা নিচ্ছিল আমার তো হাইডার ফেশিয়াল চলছে সাথে আমি আরো দশটা সার্ভিস নিব আমি কিন্তু আপনাদের জন্য আগে গিয়েছি যাতে আমি আপনাদের সাথে এটা শেয়ার করতে পারি এন্ড আপনারা এটা জানতে পারেন শুধু রাজশাহীতেই নয় ঢাকাতেও আপুর ব্রাঞ্চ রয়েছে উত্তরাতে তো উত্তর ব্রাঞ্চের ঠিকানা হলো সেক্টর তেরো রোড পাঁচ এবং হাউস নাম্বার হলো ষাট লিফটের তিন ফ্ল্যাট ডি টু উত্তরা ঢাকা বাংলাদেশ সো আর দেরি কিসের আপনারা আট তারিখ শুক্রবারে পার্লারে চলে যাবেন ঠিকানা তো দিয়েই দিয়েছি পার্লারে গিয়ে বুকিং করে আসবেন তাহলে কিন্তু এই দশটা সার্ভিস আপনারা পেয়ে যাবেন তাও আবার ফ্রিতে মাত্র পনেরোশো টাকার হাইটা ফেসিয়ালের সাথে দশটা সার্ভিস ফ্রি এটা শুধুমাত্র আপনাদের কথা ভেবেই আপু এত বড় অফার দিয়েছে দেখতেই পাচ্ছেন আমার ফেসে এখন ফেস প্যাক লাগানো হচ্ছে তো হাইটা ফেসিয়ালের অনেক অনেকগুলো স্টেপ থাকে আমার আসলে এর মধ্যে হাইডাটাই বেশি ভালো লাগে এটা রেগুলার প্রাইস তিন হাজার হলেও আপুর কাছে এখন পনেরোশো টাকা আমার স্কিনটা অনেক বেশি ক্লিন লাগতেছে এবং গ্লেজ দিচ্ছে দেখেন কত কিউট লাগছে মার্শাল এখন আমি চুলের সার্ভিসটা নিব চুলটার অবস্থা খুব খারাপ আমার চুলে তেমন একটা খুশকি নেই অল্প অল্প আছে সেটাও আপু তুলে দিচ্ছে এবং অয়েল মাসাজ করে দিবে অয়েল মাসাজের সময় এত যে শান্তি লাগতেছিল আপুদের সার্ভিস আমার অনেক ভালো লাগছে খুব যত্ন সহকারে সার্ভিসটা দেয় এদিকে আমার বান্ধবী ত্রিশারও হাই হাইটার চলছে আমাদের গায়ের কালার যাই হোক না কেন আমরা সবসময় চাই যে আমাদের স্কিনটা যাতে হেলদি দেখা যায় গ্লেজ দেয় যাতে আমার স্কিনটা ভালো থাকে এখন আমার ব্রাইটেনিং পেডিকিউর চলতেছে তো আমি খুবই টায়ার্ড ছিলাম এই কারণে মেনি নিতে পারিনি জাস্ট পেডিকিউর নিচ্ছি আমি তো সার্ভিস নেওয়ার সাথে সাথে আপুদের সাথে অনেক আড্ডা দিয়েছি গল্প করেছি খাওয়া দাওয়া করেছি আপু আমাদের জন্য কাচি ডাইন থেকে কাচি নিয়ে এসেছিল আমি কিন্তু এই সার্ভিসটা রাজশাহীতে নিচ্ছি না যেহেতু আমি ঢাকায় আছি তাই ঢাকায় চলে গেছিলাম উত্তরাতে আমার হেয়ারটা এখন এত শাইন আর সিল্কি লাগছে যে খুবই ভালো লাগতেছিল পার্লারে সব কাজ শেষ করে আমরা এখন বের হয়ে খাওয়া দাওয়া করবো কি খাওয়া দাওয়া করবো জানেন চুই ঝাল দিয়ে গরুর মাংস রেস্টুরেন্ট এর নাম আমার মনে নেই তবে ভাইয়া আপু আমাদেরকে নিয়ে দেন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম এই ডাল ভর্তা আলু ভর্তা যে এত মজা ছিল চুই ঝাল গোস্তের মধ্যে আবার গোটা গোটা রসুন ছিল যেটা দেখে আমার চিপায় পানি চল্লাস চান ওটা দিয়ে আমরা অনেক মজা করে খাইছি আমরা সবাই অনেক মজা করে খাওয়া দাওয়া করছি আড্ডা দিয়েছি আজকের দিনটা অনেক বেশি ভালো ছিল এখনকার মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ